আচ্ছা, প্রেমের ব্যাখ্যা কি দিবেন আপনি বলেন?
প্রেম হচ্ছে পবিত্র স্বর্গীয় এক অনুভূতি, যা একজন মানুষ আরেকজনের জন্য ফিল করলে তাদের মধ্যে স্থায়ী একটা রিলেশনশিপ হয়, একটা জনম জনমের বন্ধন তৈরি হয়, সেটাই হচ্ছে প্রেম।
মানুষ হচ্ছে পশু, জন্তু, তাকে কিছু প্রেম ভালোবাসা দিয়ে আটকানো সম্ভব না।
আমি আপনার সাথে একমত হতে পারলাম না। মানুষ কখনো পশু হতে পারে না, তার বিবেক আছে, বুদ্ধি আছে। যেমন আপনি, আমি জানি আপনার মধ্যেও সুন্দর একটা মন আছে, প্রেম আছে, কিন্তু আপনি যুক্তির আড়ালে সেটা লুকিয়ে রাখেন। ভালোবাসলে ভালোবাসা মানুষের মনের কথা বোঝা যায়। আমার জন্য আপনার হৃদয়ে প্রেম আছে, আমি আপনাকে অনেক পছন্দ করি।
ও মা, ঝগড়া করবো কেন? তন্নির মা, তন্নি কি বলছে? হ্যাঁ, আমরা নাকি ঝগড়া করছিলাম।
আরে না মামুনি, আমরা তো হিসাব নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, যাও বাবা, শুয়ে পড়ো, যাও, অনেক রাত হয়ে গেছে, যাও।
যাও, good night.
Good night.
আমি যেখানে যাই, যেদিকে তাকাই, শুধু দেখিও দাঁড়িয়ে আছে। আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
এটাই তো প্রেম, ভালোবাসা, লাইফের বেস্ট পার্ট, সবচেয়ে সুন্দর অনুভূতি।
আমি তোমার কাছে হেরে গেছি।
তো আপনার কাছে কবেই হেরে গেছি।
না, তুমি জিতেছো।
প্রেমের কোনো অস্তিত্ব নেই।
প্রেম আছে, প্রেম আছে বলে মানুষ এখনো জানোয়ার হয়ে যায়নি। তোমার প্রেমে পড়েছে। আমি আমি তোমাকে ভালোবাসি তন্নি।
কিন্তু আমি তো বাসি না। প্রেম, ভালোবাসা, এগুলোতে আমার কোনো বিশ্বাস নেই। বিশ্বাস উঠে গেছে।